Tipra Mothare broiler murgir moto chuilla phelaibo.
Broiler khumai khe khugui
Gonomukti Porishod re koite koite যার লগে kwthalaijak, muchunglaijak, এখন তারেও কইতে আরম্ভ করছে।
বিকাশ দেববর্মা মহোদয় যেভাবে উনি সবসময় বক্তব্য রাখেন, জ্বালাময়ী বক্তব্য আমরা এখানেও আজকে শুনলাম। এবং এই জ্বালাময়ী যে বক্তব্য, এটা কিন্তু মনের ভিতর থেকে জ্বালাময়ী। অনেক ঘাত প্রতিঘাতের কারণে ওনার মধ্যে মনের ভিতরে যে আগুন, সেই আগুনটা আপনাদের সামনে উনি প্রকাশ করেছেন।
Aboino bwskango chwng jara BJP kormi, BJP kormi no jodi attack khaikha khai, chwngbo prostut ma tongnai, prostut ma tongnai, prostut ma tongnai. 35 bosor CPM jebebe ottachar khaikha chwngno, ei CPM rokno tabuk Tipra Mothani bumungwi thangwi, Tipra Motha wngwi tongwi gundagiri khai tongo. Borokno boiler khukma hai khe khugwi khibnai chwng. Boiler khukma hai khe khugwi khibnai. Yakaya. Gundagiri cholbe na. Boiler khukma hai khe khugwi khibnai chwng. Gundagiri cholbe na. Gundagiri choliya. Tabuk somoi tongkho. Bodro wngnani somoi tongkho. Jodi no somoi ni bisingo jodi kaham borok wngya hwnkha khe, boiler khukma hai khe khugwi khibnai chwngbo.
ভারতীয় জনতা পার্টি শুধু ভারতবর্ষে না, শুধু ত্রিপুরাতে নয়, সারা পৃথিবীর মধ্যে শক্তিশালী পার্টি। কাজেই এখানে কিন্তু ওই যে নিউটনসের যে ল আছে, যে every action there is an equal and opposite reaction, আমি বলবো এখন উল্টো। Every action there is an strong and more reaction to the opposition party. আপনারা কিন্তু এখনো ভুল করছেন, এখনো সময় আছে। এইভাবে করে আমাদের কোমলমতি জনজাতি ভাই বোন, তাদের উন্নয়নে বাধা সৃষ্টি আপনারা করবেন না, এখনো সময় আছে। আরে আমি বলছি, ভারতীয় জনতা পার্টি জনজাতিদের উন্নয়নে যা যা এতদিন ধরে যে দাবিগুলো ছিল, আমরা করব। আপনাদের মাধ্যমে আমরা কেন করব? আমাদের মাধ্যমে জনজাতিদের যা সমস্যা আমরা করব। আমি অন্যের মাথায় হাত দিয়ে, অন্যের উপর পা দিয়ে আমি কেন করব? মাননীয় প্রধানমন্ত্রীজি পরিষ্কার বলেছেন, এবং সেটাই হচ্ছে আসল কথা। ভালোভাবে থাকলে ভালো, নতুবা আমরা আমাদের মতো কথা বলবো, আমরা আমাদের মতো কাজ করব এবং আগামী দিন জনজাতিদের উন্নয়নে যা যা করা দরকার আমরা সেটা করব। আমার মাননীয় বিধায়ক এবং আমাদের যিনি মাননীয় মন্ত্রী, tribal welfare minister, উনি কথাটা বলেছেন। অনেক সময় অতি চালাকি কিন্তু গলার দড়ি, হয় না? হয় কি না? বেশি চালাকি ভালো না কিন্তু। এবং এই যে বেশি চালাকি কিছুক্ষণের জন্য অনেকে বুঝবে।